সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন হাতীবান্ধা উপজেলাকে যিনি গর্বিত করেছেন, লালমনিরহাট জেলার পাঁচ উপজেলার মধ্যে হাতীবান্ধা উপজেলা থেকে যিনি সদ্য জেলা পরিষদ নির্বাচনে যিনি জেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, হাতীবান্ধাবাসীর অহংকার আবু বকর সিদ্দিক শ্যামল ভাই। আবু বকর সিদ্দিক শ্যামল ভাই আজকে শুধু মিলন বাজার গড্ডিমারি না, আজকে হাতীবান্ধা উপজেলাবাসীর অহংকারে পরিণত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন হাতীবান্ধা উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব অধ্যক্ষ সরোয়ার খান স্যার এখানে উপস্থিত আছেন। গড্ডিমারি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব খাদিমুল মোস্তফা বসুনিয়া সহ উপস্থিত বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, গড্ডিমারি হাতীবান্ধা উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত তথা লালমনিরহাট জেলার বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত ইউপি সদস্য, ইউপি চেয়ারম্যান বৃন্দ সহ উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। আপনারা জানেন কিছুক্ষণ পরে পবিত্র এশার নামাজ অনুষ্ঠিত হবে, যার কারণে আমাদের এই মঞ্চে অনেক মূল্যবান ব্যক্তি, গুরুত্বপূর্ণ ব্যক্তি উপস্থিত থাকার পরেও তারা বক্তব্য দিতে না করেছেন এবং তারা বলছেন যে যেহেতু আমাদের অল্প জায়গা এবং রাস্তা প্রায় ব্লক হয়ে গেছে, যার কারণে অতি সংক্ষেপে আমাদের এই এই নাগরিক সংবর্ধনা অনুষ্ঠান এখানে শেষ হবে। সংগ্রামী সুধী, আপনারা জানেন আবু বকর সিদ্দিক শ্যামল ভাইয়ের পিতা মরহুম ডাক্তার আতিয়ার রহমান, তিনি গড্ডিমারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন এবং তার অকাল প্রয়াত হওয়ার কারণে করোনা ভাইরাসের সময়, করোনা মহামারীর সময় প্রয়াত হওয়ার কারণে আবু বকর সিদ্দিক শ্যামল ভাই তাকে গড্ডিমারি ইউনিয়নবাসী জোর করে তাকে গড্ডিমারি ইউনিয়ন পরিষদের দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু আজকে লালমনিরহাট জেলা পরিষদের চেয়ারম্যান হয়ে জনাব আবু বকর সিদ্দিক শ্যামল ভাই তিনি তার যোগ্যতার প্রমাণ দিয়েছেন, তিনি তার যোগ্যতার সঠিক জায়গায় চলে গিয়েছেন। আজকে আমি হাতীবান্ধা উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে হাতীবান্ধা উপজেলাবাসীর পক্ষ থেকে তাকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। সংগ্রামী সুধী, আপনারা লক্ষ্য করেছেন যে দুপুর থেকে ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে সব জায়গায় পাশাপাশি একটি ছবি, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের আমাদের প্রাণপ্রিয় নেতা যারা আবু বকর সিদ্দিক শ্যামল ভাই একসাথে দাঁড়িয়ে তিনি শপথ বাক্য পাঠ করছেন। এর থেকে এর থেকে সুন্দর দৃশ্য গত পনেরো বছরের মানুষ দেখে নাই। গত পনেরো বছরেও হাতীবান্ধার মানুষ এর থেকে দামি কোনো ছবি নিজের চোখ দিয়ে নিজের এলাকার সন্তানের দেখে নাই। দেখেছে কি? আপনারা সকলেই এই আবু বকর সিদ্দিক শ্যামল ভাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ আগামী দিনে হাতীবান্ধা তথা লালমনিরহাট জেলা জেলা পরিষদ থেকে সকল প্রকার উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা হবে। বক্তব্য আমাকে সংক্ষিপ্ত দিতে বলেছে। আমরা ইনশাল্লাহ হাতীবান্ধায় বারোটি ইউনিয়ন এবং হাতি পাটগ্রাম লালমনিরহাট সদর থেকে শুরু করে পাঁচ উপজেলার পক্ষ থেকে হাতীবান্ধার কোনো এক বড় হেলিপ্যাড মাঠে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা আবু বকর সিদ্দিক শ্যামল ভাইকে বড় সংবর্ধনা দেবো ইনশাল্লাহ।
আগামী পরশুদিন আমাদের উপজেলা পরিষদ ভোট এবং তারপরেই হয়তো আবু বকর সিদ্দিক শ্যামল ভাই তিনি জেলা পরিষদের দায়িত্ব গ্রহণ করবেন। সেই দিন পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে এই আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।